চান করেছি, ও চান করেছে, ও করবে না। আমি কথা আমার দরকার নেই। আমি এখন বললাম যে তোমার কথা যেটা আমি বলছি।
অমৃত ইহ সন্নিহিতা ভব অত্রাদি পুষ্পাঞ্জলি।
ঝুমা, চলে আয় তাড়াতাড়ি।
নমো বিষ্ণু।
নমো বিষ্ণু।
নমো।
নমো।
অপবিত্র।
অপবিত্র বা।
পবিত্র বা।
পবিত্র বা।
সর্বাবস্থাং।
সর্বাবস্থাং।
গতৌপি বা।
গতৌপি বা।
যঃ স্মরেৎ। পুণ্ডরীকাক্ষং সবাহ্য।
সবাহ্য।
অভ্যন্তর।
অভ্যন্তর।
শুচি।
শুচি।
এসো ঠাকুর।
এসো ঠাকুর।
মাধব।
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 বাচি।
বাচি।
মাধব।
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 হৃদি।
হৃদি।
স্মরন্তি।
স্মরন্তি।
সাধব।
সাধব।
সর্বে।
সর্বে।
সর্বকার্যেষু।
সর্বকার্যেষু।
শ্রী মাধব।
শ্রী মাধব।
শ্রী মাধব।
শ্রী মাধব।
শ্রী মাধব।
শ্রী মাধব।
নমো। রক্তাম্বু যাসন অশেষ।
এ দিদি, আয়।
অন্য গল্প তোমার সেই বইতে কোথায়? হ্যাঁ, নেই গল্প।
পড়লো। মুখটা পড়ে গেছে। স্টাইল না ছেলেটা কে রে?
গাইস দেখতে পাচ্ছ এখন আমি যাচ্ছি মা ইতু দেবীকে বিসর্জন দিতে গঙ্গায়। তো মাকে নিয়ে বেরিয়ে পড়লাম, খুব মনটা খারাপ, তো কিছু করার নেই, মাকে তো বিসর্জন দিতেই হবে, তোমরা সবাই জানো। আর কাদের কাদের এই ইতু দেবীর পুজো আছে তারা কমেন্ট করে জানিও। আমার বাড়িতেও ইতু পুজো হলো, তো আজ তো বিসর্জন, বাট দেখো না হাত দিয়ে সব পড়ে যাচ্ছে। টোটোয় করে যাচ্ছি, টোটো ভিড়, মানে একটাই টোটো বুক করে গেছিলাম। আর একটু পোজ দিয়ে একটু ছবি তুলে নিলাম রাস্তার মধ্যে, দেখতেই পাচ্ছ। তো গাইস চলো গঙ্গায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। ফোনটা এখন রাখলাম, না হলে ফেলে দেবে আমার ছেলে। আমার ছেলে আজকে ভিডিও করে দিয়েছে। আর এখন দেখো গঙ্গায় চলে এসেছি। মা ইতু দেবী আমাদের ছেড়ে চলে যাচ্ছে, খুবই মনটা খারাপ, কষ্টও হচ্ছে, বাট কিছু করার নেই, দেখতেই পাচ্ছ। তো আজ প্রচুর ভিড়, মানে আমি দেখলাম, তো কি বলবো বলো তো, কিছু বলার নেই। যাই হোক, তো কার কার বাড়িতে পুজো হয়েছে ইতু দেবীর তারা কমেন্ট করে জানিও। আর মা চলে যাওয়ার পরে কার কার মন খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানিও। আর কার বাড়িতে গাছ খুব সুন্দর হয়েছে সেটাও জানিও। আমার ঘরের ইতু দেবীর গাছ কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ তুমি? তোমরা সবাই দেখো আমার গাছ কত সুন্দর হয়েছে। ওই জন্যই আরও খুব খারাপ লাগছে যে তাকে ছেড়ে দিতে হবে, তাকে বিসর্জন দিয়ে দিতে হবে। খুব সুন্দর এক মাস ধরে তাকে লালন পালন করে বড় করে তারপরে এরকম বিসর্জন দিয়ে দিতে হয়, খুবই মন খারাপ লাগে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.